আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নিয়ে চলে এলাম আমি অন্য একটা ভিডিও, যেখানে আমি সবাই মিলে আমরা বসে আছি, বাবার বাড়ি গেছি দিন দুয়েকের জন্যে। তো সেখানে সবাই মিলে রোদে বসে একটা নাস্তা বানাচ্ছি, খুব সিম্পল একটা নাস্তা, পরোটা। আটাগুলো আগে গুলে রেখে দিয়েছি এবং গুটি করাও হয়ে গেছে গোল গোল মতো। এবার একটা বৌদি ওই গোল গুটিগুলোকে বেলছে, সমান করে তেল দিয়ে বেলছে, বেলে চারকোনা মতো একটা সাইজ করছে। আর সেই চারকোনা সাইজটা আর একটা বৌদি বেলে সমান করে নিচ্ছে পরোটার আকারে। আর কতগুলো এরকম তৈরি করাও আছে। আর এদিকে আছে ঘুগনির সরঞ্জাম, এখানে আছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা। সবাই মিলে একসঙ্গে বসে রোদে মজাও করছি, কেননা বারবার তো এই টাইমটা ফিরে আসে না, দু একদিনের জন্যে বাবার বাড়িতে যাই মাঝে মধ্যে, তো খুব ভালোই লাগে, আনন্দের সঙ্গে দিনগুলো কেটে যায়। তো আজকে একটা ছোট্ট ভিডিও বানালাম সবার মাঝে শেয়ার করার জন্যে। তো আমরা এখন সবাই মিলে মন দিয়ে কাজ করছি, মানে নাস্তার আয়োজন করছি, কারণ বাড়িতে অনেক মেম্বার আছে। তো গুটিগুলোকে কি সুন্দর করে ভাঁজ করে নিচ্ছে, তেল দিয়ে সুন্দর করে ভাঁজ করে নিয়ে রেখে দিচ্ছে একটা বৌদি। আর একটা বৌদি ওই ভাঁজ করাগুলোকে পরোটার শেপে বেলে নিচ্ছে, আর অল্প কিছু গুটি করা আছে। এরপরই কাজটা কমপ্লিট হয়ে যাবে, এরপর ভাজা হবে পরের অংশে। তো এইভাবেই আমাদের পরোটার নাস্তার কাজ চলছে। তো দেখতে থাকুন ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা।